এবার সাকিবকে নিয়ে মন্তব্য করলেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিবকে স্বৈরাচারের দোসর এবং অবৈধ সংসদের একজন এমপি উল্লেখ করে তার বিষয়ে ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে এমন মন্তব্য করেন সাবেক এই ফুটবলার। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিবের নাম যতটা না ক্রিকেটের সাথে উচ্চারিত হয়েছে, তার থেকে বেশি রাজনৈতিক অঙ্গনে উচ্চারিত হচ্ছে, আলোচনাও হচ্ছে, সমালোচনাও হচ্ছে। এই তালিকা থেকে বাদ যায়নি ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক খ্যাত মাশরাফি বিন মুর্তজার নামও। একসময় মাঠ কাঁপানো দুই তারকা সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা রাজনীতির বাঁকে এসে যেন হারিয়ে গেছেন দৃশ্যপট থেকে। সাকিব আছেন দেশান্তরে, অনেকটা নীরবে নির্বাসনে, আর মাশরাফি আছেন আত্মগোপনে, একদমই ধরাছোঁয়ার বাইরে।
Innovation for smarter life.
দুজনের খেলোয়াড়ি জীবন উল্লেখ করে রাজনৈতিক অবস্থার কথা জানতে চাইলে আমিনুল হক বলেন, স্বৈরাচারের দোসর এবং অবৈধ সংসদের একজন এমপি সাকিবের বিষয়ে সিদ্ধান্ত রাষ্ট্র নিবে। খেলোয়াড় থাকাকালীন অবৈধ সরকারের প্রলোভনে পড়ে তার এমপি হওয়ার বিষয়টি যদি ভুলে যান, তাহলে ওই যে রক্ত ঝরেছে এবং যাদের জীবন গেছে তাদের সঙ্গে বেইমানি করা হবে।